যেখানেই থাকো তুমি, যত দূর থাকো তুমি, তোমার ভেতর যদি থাকে ইমান, কোনো সন্দেহ নাই তুমি যে আমার ভাই, তোমার জন্য এই জান কুরবান। যেখানেই থাকো তুমি, যত দূর থাকো তুমি, তোমার ভেতর যদি থাকে ইমান, কোনো সন্দেহ নাই তুমি যে আমার ভাই, তোমার জন্য এই জান কুরবান। দূরত্ব হোক যত, একটা দেহের মতো তুমি আমি কেউ নয় তো একলা। তেরা মেরা রিশতা ক্যা, লা ইলাহা ইল্লাল্লাহ। তেরা মেরা রিশতা ক্যা, লা ইলাহা ইল্লাল্লাহ। আমাদের কাছে তুচ্ছ যে প্রাণ, ঊর্ধ্বে নবীজির শান ও মান। যে হৃদয় ইমানের আগুন জ্বলে, তুচ্ছ পৃথিবীর বারুদ কামান। আমাদের কাছে তুচ্ছ যে প্রাণ, ঊর্ধ্বে নবীজির শান ও মান। যে হৃদয় ইমানের আগুন জ্বলে, তুচ্ছ পৃথিবীর বারুদ কামান। ভাই ভাই ডেকে যায় ময়দানে ছুটে আয়, বাতিলের মসনদে আগুন জ্বালা। তেরা মেরা রিশতা ক্যা, লা ইলাহা ইল্লাল্লাহ। তেরা মেরা রিশতা ক্যা, লা ইলাহা ইল্লাল্লাহ। নিত্য যে খুঁজে ফিরে শাহাদাত, তারে ছেন ধরো আজ হাতে হাত। লাথি মারো বিভেদের প্রাচীরে, এক হয়ে লড় নবীজির উম্মত। নিত্য যে খুঁজে ফিরে শাহাদাত, তারে ছেন ধরো আজ হাতে হাত। লাথি মারো বিভেদের প্রাচীরে, এক হয়ে লড় নবীজির উম্মত। আল্লাহু আকবার ধ্বনি তুলে এইবার জিহাদের ময়দানে হও উতালা। তেরা মেরা রিশতা ক্যা, লা ইলাহা ইল্লাল্লাহ। তেরা মেরা রিশতা ক্যা, লা ইলাহা ইল্লাল্লাহ। যেখানেই থাকো তুমি, যত দূর থাকো তুমি, তোমার ভেতর যদি থাকে ইমান, কোনো সন্দেহ নাই তুমি যে আমার ভাই, তোমার জন্য এই জান কুরবান। যেখানেই থাকো তুমি, যত দূর থাকো তুমি, তোমার ভেতর যদি থাকে ইমান, কোনো সন্দেহ নাই তুমি যে আমার ভাই, তোমার জন্য এই জান কুরবান। দূরত্ব হোক যত, একটা দেহের মতো তুমি আমি কেউ নয় তো একলা। তেরা মেরা রিশতা ক্যা, লা ইলাহা ইল্লাল্লাহ। তেরা মেরা রিশতা ক্যা, লা ইলাহা ইল্লাল্লাহ।